জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ লক্ষ্যে দেশের সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের নিয়ে বৈঠক শুরু করেছেন তিনি। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের সার্বিক পরিস্থিতি জানতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে শুরু হয় এই সংলাপ। এর ধারাবাহিকতায় আজ বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবেন তিনি। এছাড়াও আগামীকাল বৈঠক করবেন ধর্মীয় সংগঠনের নেতাদের সঙ্গে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
জাতীয় ঐক্য ত্বরান্বিত করতে গতকাল সন্ধ্যায় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে শুরু হয় সংলাপ। বৈঠকে ভারতের আগরতলায় বাংলাদেশ কনস্যুলেটে হামলা, সাম্প্রদায়িক ইস্যু, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শিক্ষা ও সংস্কার কমিশন নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের হাতেই ইতিহাসের সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে সংখ্যালঘুরা।
এবং মুসলমান আমরা একসাথে সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রশ্নে আমরা লড়াই করব। আমরা একটি বার্তা স্পষ্টভাবে দিতে চাই যে আওয়ামী লীগ সরকার এই সংখ্যালঘু ট্রাম্প কার্ডটির মধ্য দিয়ে একটি ন্যারেটিভ বাস্তবায়ন করেছে যে আওয়ামী লীগ যতদিন রয়েছে ততদিন হচ্ছে হিন্দু ধর্মের স্বার্থ রক্ষা হবে। ভারত আওয়ামী লীগ সরকার যেভাবে সংখ্যালঘুদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদের সম্পদ লুণ্ঠন করেছে, সেটির উদাহরণ আর ইতিহাসে দ্বিতীয়টি নেই। আপনারা যদি মনে করে থাকেন যে আওয়ামী লীগই শুধুমাত্র সংখ্যালঘুদের অধিকার রক্ষা করবে, সেটি সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা।
তিনি বলেন, দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসঙ্গে লড়াই করবে।
আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, অখণ্ডতার প্রশ্নে আমাদের হিন্দু, মুসলিম আর ভারত এই যে ষোলো বছরে যেভাবে বাংলাদেশকে নির্ভর করে, আওয়ামী লীগকে নির্ভর করে এই অন্যায্য যে সম্পর্কগুলো আপনারা তৈরি করেছেন, আপনারা যদি মনে করে থাকেন এই ধরনের অন্যায্য সম্পর্ক আপনারা তৈরি করতে পারবেন, তাহলে আপনারা ভ্রান্তির মধ্যে রয়েছেন। আপনারা আওয়ামী লীগের দৃষ্টিতে না দেখে জনগণের দৃষ্টি দিয়ে আপনারা এই সরকারের সাথে আপনারা ন্যায্যতার সম্পর্ক গড়ে তুলুন। আর যদি আমাদের সম্পর্কটি যদি কোনোভাবে ডিটোরিয়েট হয়, তাহলে কিন্তু অখণ্ডতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক হাত পরিমাণ, এক চুল পরিমাণ আমরা ছাড় দিব না।
সংলাপের ধারাবাহিকতায় আজ রাজনৈতিক দল এবং আগামীকাল ধর্মীয় নেতাদের সাথে বৈঠক ও জাতীয় ঐক্যমতের বিষয়টি জোরালোভাবে উঠে আসবে। Seema Sharmin, Bangladesh television.